শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাড়ে সাতটা। তো চারিদিকটা এতটাই কুয়াশা, যত বেলা হচ্ছে কুয়াশাটা আরও বাড়ছে। আর আজকে রবিবার, আমাদের এখানে গির্জার ঘন্টা পড়ছে। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই কতটা কুয়াশা। দেখো এই রকম কুয়াশা, যেন মনে হচ্ছে আমার ফোনটা পুরো ঘোলা হয়ে গেছে। তো দেখো পুরো রাস্তাঘাট দূরে দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় চাদরে ঘেরা চারিদিক, প্রচণ্ড কুয়াশা। আর তার মধ্যে ওই ছাতারে পাখিগুলো, ওদের কি ঠান্ডা লাগে না? চারিদিকে ঘোরাঘুরি করছে। দেখা যাক কুয়াশাটা কখন ছেড়ে রোদ বের হয়। হাঁসগুলো সব সকালবেলা খেয়ে পুকুরে চলে এলো। আর আজকেও দেখো সেই রকম একই কুয়াশা প্রচুর, সামনের মানুষ কেউ দেখা যাচ্ছে না। দেখো মূলো আর ধনে পাতা চাষ হয়েছে। হাঁসগুলো পানা খাচ্ছে। আমার হাজব্যান্ড চলে গেল কাজে। এবারে চলো আমিও বাড়ি যাব। ছেলে শুয়ে আছে, উঠে পড়েছে। আমি বলেছি খুব কুয়াশা, বাইরে বেরোবে না, উঠে পড়ে শুয়ে আছে। কি সুন্দর লাগছে লঙ্কাগুলো। আর এখানে আছে ওলকপি, বাঁধাকপি। এটা আমাদের বাগান না, আমাদের বাড়ির পাশে ওই দিদাদের বাগান। সিম হয়ে রয়েছে কত, এখানে সিমের ফুল।
দু রকমের সিম, লম্বা সিম আর চ্যাটা সিম। দেখো ওই জন্য সাদা ফুল আর বেগুনি ফুল। চলো বাড়ি যাই। এই বাবা, ওপরে উঠে গেছো কেন? নিচে আসো। কি কুয়াশা, ওই নাকে মুখে ঢুকলে আরো কাশি হবে। কুয়াশা উঠছে, চলে আসো, চলে এসো। আমিও ঘরে যাবো, এসো এসো, দুজনে দুজনে ঘরে থাকা হবে, চলে এসো। সেই সেই চলে এসো, চলে এসো, শুয়ে থাকবো দুজনে, চলে এসো। কুয়াশা নাকে ঢুকছে, গল্প বলবো, এসো। সেই সেই বইটা গল্প বলবো, ওই বইয়ের গল্প, এসো আসো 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 বাবা। দেখো আমার ফুলের বাগান কুয়াশার উপরে পড়ে আছে, কুয়াশায় ভরা। আজকে অনেক রকমের ফুল ফুটবে, তোমাদেরকে দেখাবো নতুন নতুন ফুল। চলো। এই বাবা, চোখে পিচুটি, চোখে পিচুটি, কাশি হচ্ছে।
মা, কি?
চোখের ডবটা কোথায় ফেলে দিয়েছো?
চোখের ডবটা অনেক দূরে।
চোখের ডব দিয়েছে ডাক্তারখানা থেকে, ও ফেলে দিয়েছে আলমারির পাশে, যাতে না দিতে হয়।
আমি তোকে ডব দেব না।
হ্যাঁ, ওইটা শিশির, মাকড়সা জাল খাটিয়েছিল আর ওইটাতে শিশির পড়েছে, বুঝেছো?
এটা কি? হুম। ও।
এখন খাবো রুটি, আর আগের দিনের ডিমের ঝোল ছিল তো সেইটা।
আমি চচ্চড়ি। হাতে মোবাইল, জিন্স প্যান্ট বাড়ি।
এই দেখ, ব্রাশটা কর, ধর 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 ধর।
কি হবে? ওই একটা তরকারি হবে, এই মাছ আর কিছু করবো না। না।
এখন সময় দশটা বাজতে যায়, পৌনে দশটা মতো বাজে। তো কুয়াশাটাকে কাটিয়ে সূর্যি মামা তার প্রচণ্ড রোদ বের করে ফেলেছে, তাকাতে পারছি না, এত রোদ। তো এই যে আগের দিনের এই কম্বলটা আর ওই জ্যাকেটটা, ছেলের একটা সোয়েটার আর একটা টুপি শোকায়নি, সেগুলো এখন রোদে মেলে দিলাম। এখন কিছু জামা কাপড় কাচবো, কিছু থালা বাসন মাজবো, তারপরে রান্নার জোগাড় করে রান্না করব, কলে জল আনতে যাব। চলো, প্রচণ্ড কাজ, তো কাজগুলো সব করি আস্তে আস্তে। ঘর বারান্দা ঝাঁট দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে যাব কলে জল আনতে, তারপরে জামা কাপড় ভিজিয়ে দেব, রান্নার জোগাড় করব, জামা কাপড়টা কেচে এসে মেলে দেব, তারপরে রান্না বসাবো। তো আজকে আমাদের রান্না হবে, প্রত্যেক দিন তো ভাত আছেই, সাথে আজকে হবে শামুকের তরকারি, আর হবে পালং শাক, বেথো শাকের চচ্চড়ি, আর ওই যে ভোলা মাছ, ভোলা মাছের ঝোল, ঝোল ঝাল মতো হবে। তো এই কটা রান্না করব। চল আগে কলের জলটা নিয়ে আসি। রোদ উঠে গেছে, ওই জামা প্যান্টটা খুলে ছোট জামা প্যান্ট পরে দিই, চলে এসো। বাগানের পালং শাক আর বেথো শাক দাদু তুলে এনেছে।
এই তোরা ওই খেয়ে খেয়ে চল যা, ওর থেকে এক পালং থেকে।
ঠান্ডা পড়ার আগে আমার প্রথমে কাজ ছিল সকালে ঘুম থেকে উঠেই থালা বাসনের গামলা আর জামা কাপড়ের গামলা নিয়ে পুকুর ঘাটে যাওয়া। ওই দুটো কাজ করে একেবারে বাড়ি এসে টিফিন করা, তারপরে জামা কাপড় মেলা। এখন যে থেকে ঠান্ডা পড়েছে কদিন কাজগুলো করেছিলাম ঠিক নিয়ম মতো, কিন্তু এতটাই আমার ঠান্ডা লেগে গেছে এখন জলে হাত দিতেই সকালবেলা ভয় লাগছে। শরীরে কষ্টটা তো আমারই হচ্ছে, তাই বুঝতে পারছি জল ঘেঁটে ঘেঁটে আমি আমার শরীরটাকে কোন দশায় নিয়ে গেছি। তাই রোদ উঠতে জামা কাপড়গুলো কেচে এনে মেলে দিলাম। আর শীতকালের দিনে তো জামা কাপড়, এই যে ঠান্ডার জামা কাপড়গুলো মোটা মোটা একদিনে শোকাতেই চায় না। যদি সকালবেলা আমি কেচে দিই তাহলে শোকাবে সাতটার মধ্যে, আর যদি নটা দশটা বেজে যায় জামা কাপড় কাচতে তাহলে আর ওই শোকালো না। তো রান্নার জোগাড় করছে দিদা, আর আমি কলে গিয়েছিলাম জল আনতে, তারপরেই এই জামা কাপড়গুলো কেচে মেলে দিলাম। আর আমার ওই হাজব্যান্ডের জ্যাকেটটা নিয়ে না কী যে মুশকিলে পড়েছি, সব সময় খালি শোকাতেই চায় না।
তো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আমাদের বাড়ির ওই সামনের দিকটা না ওই মাইকে আওয়াজ হচ্ছে, তো ওইখানে একটা জায়গায় পিকনিক হচ্ছে, তাই জন্য বেশ জোরে জোরে গান বাজছে। তাই আমি কিছু আর বলিনি, জামা কাপড়গুলো মেলে নিয়েছি। সময় সুযোগ বুঝে ভয়েস ওভারটা দিয়ে দেবো। ভয়েস ওভার দিলে দুটো কথাও বলা যায়। তো চলো এখন নিচে যাই, গিয়ে কাজকর্মটা করি, রান্না করব।
এ বাবু, তুই মাছ ভাজা খাবি? মাছ ভাজা খাবি ভাত দিয়ে? মাছ ভাজা খাবি ভাত দিয়ে? তাহলে ডিম নয়, কাল দুবেলা ডিম খেয়েছো।
এই দেখ, সন্ধ্যাবেলায় ডিম খাবি।
আমাদের এই গ্রামের দিকে ঘরবাড়িগুলো সবার এত কাছে কাছে যে পাশের বাড়িতে কথা বললে আমাদের বাড়ি থেকে শোনা যায়। তাই সারাক্ষণ যেন কোলাহলে মেতে থাকে আমাদের গ্রামটা। আমরা কেন সবসময় একই জিনিস শুনবো, তোমরাও শোনো। তাই আমি কিছু ভয়েস ওভার না দিয়ে তোমাদেরকে এমনি ভিডিওগুলো দিয়ে দিই। কত ভয়েস ওভার দেবো বলো তো? ভয়েস ওভার দিতে গেলেও না সেই কথাগুলো এমনিই উঠে যায়।
কি হলো, আসছো কেন? বসো। হ্যাঁ, ভূতের কার্টুন দেখছে। শামুকের তরকারি খাবে নাকি? শামুকের তরকারি, শাকের তরকারি, মাছের ঝোল, সব খেতে হবে। কুলের চাটনি।
এখন সময় আড়াইটা। তো ছাদে এলাম দুপুরের জামা কাপড়গুলো কেচে নিয়ে মেলতে। বাবা আর মা বাগানে গেছে, কাজে থেকে এসে এখনও পর্যন্ত বাড়ি আসেনি, দিদা খুঁজতে গেছে।
গান হচ্ছে। আমাদের এই বাড়ির আশেপাশে অনেকগুলো পিকনিক গার্ডেন আছে, তাই এখন তো পিকনিকেরই সময়, তাই প্রত্যেকটা গার্ডেনে সব সময় পিকনিক করার জন্য সবাই আসছে। আর এতটাই গান বাজনা বাজছিল যে সারা বিকেল আমি কিছুই ভিডিও করিনি। তো এখন রাত্রেবেলা, তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই।